একজন মানুষের কাজ হবে তিনি কম কথা বলবেন কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলবেন, অল্প কথা বলবেন কিন্তু অনেক কিছু বোঝাবে, জ্ঞানপূর্ণ কথা বলবেন, মেধাপূর্ণ কথা বলবেন। কারণ আপনি মানুষ, আপনাকে আল্লাহ তাআলা বিবেক দিয়ে আদালত দিয়ে পাঠিয়েছেন। হাজারো কথা বলা লাগবে কেন? এত কথা বলা লাগবে কেন? অল্প বলবেন, কম বলবেন, সঠিকভাবে বোঝাবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এগুলো তিনবার বলতেন। কতবার? একদিন তিনি তাকওয়ার বর্ণনা দিতে গিয়ে তিনি বললেন যে আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা ওয়ায়ুশিরু ইলা সাদরিহি। তিনি তার বুকের দিকে লক্ষ্য করে বললেন যে তাকওয়াটা মানুষের এখানে। তাকওয়া কোথায়? কলবের মধ্যে, কলিজার মধ্যে, আত্মার মধ্যে। আপনাকে একজন মানুষ আইন করেও তো তাকওয়াবান বানাতে পারবে যদি আপনার ভিতর থেকে না আসে। আমরা মনে করি মনে হয় একটা অমুক জায়গায় টুপি মাথায় দিলেই মনে হয় তাকওয়াবান বোঝাবে, বিশাল এক লম্বা জামা গায়ে দিলেই তাকওয়াবান বোঝাবে, দাড়ি রাখলেই মনে হয় তাকওয়াবান মনে হবে। নো, আপনার দাড়ি, আপনার টুপি, আপনার জামা, আপনার নামাজ, আপনার তেলাওয়াত, এগুলো আপনাকে বোঝাবে না যে আপনি অনেক তাকওয়াবান। এই সব কিছু লেবাস নিয়েও মানুষ বড় বড় অন্যায় করে ফেলে, জেনা করে ফেলে, ব্যভিচার করে ফেলে, মিথ্যা বলে শুধু, অথচ সব ঠিকঠাক। অতএব এগুলো একজন মানুষকে তাকওয়াবান বহন করে না। নবীজি বললেন আত্তাকওয়া হা হুনা, তাকওয়াটা এখানে। তিনবার বললেন সালাস আমার রব। শেষে তিনি বললেন ওয়ায়ুশিরু ইলা সাদরিহি, তিনি তার বুকের দিকে লক্ষ্য করে ভেদ করে তিনি দেখালেন, তিনবার বললেন। কারণ তিনি কথা বলতেন থেমে থেমে, কথা বলতেন স্পষ্টভাবে, এবং যে কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটাকে তিনি তিনবার বলতেন। এই তিনবার বলার মধ্যে একটা কথা যে তিনি তাকওয়ার কথা বলেছেন। তাকওয়া তোমরা মনে করো না শুধুমাত্র অনেক নামাজ পড়লে তাকওয়াবান মানুষ, রোজা রাখলেই তাকওয়াবান, কোরআন তেলাওয়াত করতে থাকলেই তাকওয়াবান, সারাদিন তসবিহ হাতে নিয়ে বাজারে বাজারে ঘুরলে তাকওয়াবান, এটাকে তাকওয়াবান বলা হয় না। বরং ভিতর থেকে একজন মানুষ তার নিষেধ আসতে হবে, নির্দেশিত কাজগুলো করতে হবে, নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকতে হবে। এটা টেন্ডেন্সি তার এই জায়গা থেকে আসতে হবে। ওয়ায়ুশিরু ইলা সাদরিহি, তিনি তার বুকের দিকে লক্ষ্য করে দেখালেন তাকওয়াটা এখানে, জামার মধ্যে না, টুপির মধ্যে না, তসবির মধ্যে না, দাড়ি রাখার মধ্যে না, নামাজ পড়ার মধ্যে না, বরং আপনার ভিতর থেকে তাকওয়া আসতে হবে। নামাজ পড়েন তো আল্লাহর জন্য, এই ভীতি থাকা লাগবে। এই ভীতিটা ভিতরে আছে কি না? দাড়ি রেখে দিয়েছেন, ভীতিটা ভিতর থেকে আসছে কি না? নাকি কেউ আপনাকে জোর করে রাখালো? আপনি লম্বা জামা পরেন কিন্তু এই ভয়টা, ভীতিটা আল্লাহর জন্য কি না, ভিতরে এই ভয় আছে কি না, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। নবীজি ওয়ায়ুশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত, তিনি তিনবার করে উল্লেখ করলেন যে তাকওয়াটা কিন্তু ভিতরে কলিজার মধ্যে, এতই গুরুত্বপূর্ণ বিষয়। তিনি এই কথাটা তিনবার বললেন। সম্মানিত সুধী, হুনাইনের যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য গনিমতের মাল পেলেন।
তো এত পরিমাণে তিনি মাল পেলেন। দেখা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মালগুলো পেলেন, চব্বিশ হাজার পেয়েছেন উট। কত হাজার? চব্বিশ হাজার হুনাইনের যুদ্ধ থেকে, এবং চল্লিশ হাজার পেয়েছিলেন বকরি, ছাগল। তো এত কিছু পাওয়ার পরেও এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো বন্টন করবেন। এগুলোকে বলা হয় গনিমত, এগুলোকে বলা হয় যুদ্ধলব্ধ সম্পদ। যুদ্ধের পরে যেগুলো পাওয়া হয় বিধর্মীদের থেকে, প্রতিপক্ষ থেকে, এগুলো আবার বন্টন করে দিতে হয়, এগুলো গনিমতের মাল। একটা বিধান রয়েছে শরীয়তে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? আনসারি সাহাবী যারা ছিলেন তাদেরকে দিলেন না, তাদেরকে না দিয়ে বাকি অন্য মুহাজির যারা ছিল, মক্কার যারা ছিল, কোরাইশ যারা ছিল, তার সাথে বাকি যারা ছিল তাদের সবাইকে তিনি বন্টন করে দিতে লাগলেন। আপনি চিন্তা করেন যে চব্বিশ হাজার উট এবং চল্লিশ হাজার ছাগল তিনি পেয়েছেন, কত কত পরিমাণ এগুলো। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরাইশদের মাঝে বন্টন করলেন, আনসারদের মাঝে বন্টন করলেন, দিলেন না শুধু মুহাজিরদেরকে, মক্কার কুরাইশদেরকে, অন্যান্য সবাইকে তিনি দিলেন, দিতে থাকলেন, দিতে থাকলেন। এদিকে মুহাজির যারা, তারা প্রচন্ড পরিমাণে রাগ ক্ষোভ তাদের শুরু হলো যে আমরাও তো ছিলাম, জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, কত কিছু আমরা করলাম, কিন্তু নবীজি আমাদেরকে কেন দিল না? তিনি তার ফ্যামিলি মেম্বারদের দিকে, আত্মীয় স্বজনের দিকে, দেশের মানুষের দিকে, এভাবে তারা বিশাল সমালোচনা, পিছনে পিছনে অনেক বড় সমালোচনা। তো এই সমালোচনা যখন শুরু হলো, সমালোচনা হতে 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 একটা সময় নবীজির কানে ব্যাক করে চলে আসলো। তারা কি সমালোচনা করে? একজন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, সমাজে হাঁটতে পারি না। কি হয়েছে? যে আপনি নাকি আপনার ফ্যামিলির, পরিবারের, আত্মীয় স্বজন, মক্কার মানুষের, আনসার মানুষদের, বিধর্মীদেরকে আপনি এই উট এবং বকরিগুলো দিয়ে বেড়াচ্ছেন, কিন্তু মুহাজির যারা আপনাকে সহযোগিতা করেছিল রক্ত দিয়ে, জীবন দিয়ে, তাদেরকে আপনি কিছুই দিলেন না। তারা আপনার ব্যাপারে খুব কুৎসা রটনা করছে সমাজের মধ্যে, আপনাকে অসংখ্যভাবে খারাপ করে তারা ফুটিয়ে তুলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সিদ্ধান্ত গ্রহণ করলেন, ঠিক আছে, তাহলে তাদেরকে একটি ছোট্ট সেমিনার করা হবে। যতগুলো মানুষ মুহাজির যারা ছিল সবাইকে ডাকো, আগামীকাল দুপুর দুইটায় তাদেরকে একটি সেমিনার হবে, সিম্পোজিয়াম হবে, বক্তব্য হবে, সেখানে কথা হবে সেই জায়গায়। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ডাকলেন, সবাই বসে গেল। তারা সবার মনের মধ্যে একটা জেদ, কষ্ট, দুঃখ নিয়ে আসছে, ঠিক নয় কি? সবার মনে কষ্ট যে নবীজিকে আজকে জিজ্ঞাসা করবো সরাসরি, ফেস টু ফেস, তার সামনে জিজ্ঞাসা করবো কেন করলেন, এমন অনেক চিন্তা চেতনা নিয়ে তারা এসে বসে গেল। এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে এসে উপস্থিত হলেন। বক্তব্য দিয়ে তিনি তাদের মাঝে সবাইকে কাবু করে ফেললেন। তিনি বললেন, হে আমার মুহাজির সাহাবায়ে কেরামগণ, তোমরা আমার পিছনে পিছনে এমন কুচ্ছা রটনা তোমরা করেছিলে, আমার কানে বিশ্বস্ত সূত্রে একাধারে একাধিকজন মানুষ যারা আমার একান্ত কাছের এবং বিশ্বস্ত মানুষ, এরা এসে এসে আমাকে এই এই বিষয়গুলো জানিয়েছ জানিয়েছে।
আমি তোমাদেরকে বলছি, ইয়া মা'শারাল আনসার, হে আনসাররা, আলাম আতাকুম দুল্লালান ফাহাদাকুম, আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পেয়ে তোমাদেরকে পথের দিশা আমি কি দেইনি তোমাদেরকে? ওয়ালাতান ফাআগনাকুম, তোমাদেরকে গরিব পেয়ে আমি কি তোমার আমার মাধ্যমে তোমরা কি ধনাঢ্য হওনি? এভাবে তিনি বিশাল এক এক্সপিরিয়েন্স ভাষণ দিলেন। তিনি প্রত্যেক সাহাবীদেরকে অনেক আগের কথাগুলো তিনি ফুটিয়ে তুললেন। হে আমার আনসারী সাহাবীরা, তোমাদেরকে মনে পড়ে না তোমরা বেঈমান ছিলে, আমি তোমাদের কাছে গিয়ে গিয়ে তোমাদেরকে মুসলমান বানার জন্য সহযোগিতা করেছিলাম, আজকে তোমরা মুসলমান, তোমাদের গুরুত্ব আল্লাহর কাছে অনেক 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 বেশি। তোমরা গরিব ছিলে, আমি তোমাদেরকে সাহায্য করে সহযোগিতা করে করে আজকে তোমরা সবাই ফাআগনাকুম, তোমাদেরকে আল্লাহ ধনী করেছেন। এমন পরিস্থিতি কি আমার কোনো অবদান নেই? তোমাদের কাছে কি আল্লাহ এবং তার রাসূল সন্তুষ্ট থাকুক এটাকে বেশি নয়, নাকি একটা ছাগল আর ভেড়া তোমাদের জন্য অনেক বেশি কিছু হয়ে গেল? এভাবে তিনি যখন তাদেরকে একের পর এক এক্সপিরিয়েন্স দিতে থাকলেন, কথা বলতে লাগলেন, বক্তব্য ফুটিয়ে তুললেন, এরা এবার তারা কান্না শুরু করলো অজস্রভাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাইলেন যে ওরা অমুসলিমের সংখ্যা হলো অনেক। সে সময়ে ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম, বিধর্মীদের মন ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য তাদেরকে দেওয়া বৈধ ছিল, জায়েজ ছিল, যাকাতের একটা খাত কোরআনে আছে। তিনি সেজন্য বিধর্মীদেরকে দিলেন, বিধর্মীদেরকে খাসি দিলেন, ছাগল দিলেন, উট দিলেন, এক একজনকে এক একটা দিয়ে আকৃষ্ট করলেন যে তোমরা যদি মুসলিম হও আমাদের দলে আসো, আমাদের সাথে থাকো, তাহলে তোমরাও এভাবে বিভিন্ন সময়গুলো ভক্ষণ করতে পারবে। এগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য বৈধ করেছেন, জায়েজ করেছেন, তাদেরকে দিচ্ছেন। এমনকি যারা খুব অভাবী সবাইকে তিনি দিলেন। আর নবীজি বললেন, আমি তোমাদের দায় দায়িত্বটা আল্লাহর উপরে ন্যস্ত করে ছেড়ে দিয়েছি। বিগত দিনে তোমাদেরকে আমি সহযোগিতা করি নাই, করেছেন। বিগত দিনে তোমাদেরকে কি আমি যারা অভাবী ছিল তাদেরকে দেই নাই, দিয়েছেন। আজকে তোমাদের মধ্যে কে আসো এমন অভাবী যে এখান থেকে খেতে হবে? কে আসো এমন না খেয়ে থেকেছো, তোমার কিচ্ছু নাই, আমাকে এখানে এখন প্রেজেন্ট করো, বলো। কেউ কোনো কথা বলে না। যখন তিনি সবকিছু উপস্থাপন করলেন, সবাই অজস্রভাবে কান্না করা আরম্ভ করলেন। এতক্ষণ পর্যন্ত তারা মনে করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসামি, কিন্তু এখন তারা বুঝতে সক্ষম হলেন আসামি তিনি নয়, বরং আমরা সবাই আসামি। কেন তার ব্যাপারে আমরা এত কটূক্তি কথাগুলো বললাম? আল্লাহু আকবার পড়েন। তারা আশ্চর্য হয়ে গেল। এবার নবীজি এবার হাত তুললেন, দোয়া করলেন তাদের জন্য, হে আল্লাহ, তুমি আমার আনসারী সাহাবীদের তুমি ক্ষমা করে দাও। তারা আরো কাঁদছেন, অজস্রভাবে কাঁদছেন। আল্লাহ, তারা যে ভুলগুলো করেছে এগুলো তুমি মাফ করে দাও, তাদের মন থেকে লালিমাগুলো তুমি মুছে দাও, তাদের সন্তানকে মাফ করে দাও। আয় আল্লাহ, কোনো গজব দিয়ে তাদেরকে তুমি ধ্বংস করে দিও না। এভাবে অজস্রভাবে যখন তিনি কাঁদলেন, দোয়া করলেন, দোয়া চাইলেন, ওরা কাঁদতে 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 কাঁদতে, হাদিসের মধ্যে আসছে, এমন ভাবে তারা কেঁদেছিলেন, তাদের চক্ষু বেয়ে পানি, দাড়ি বেয়ে পানি, জমিন ভেসে গিয়েছিল। এমন এক পরিস্থিতির শিকার সেদিন তারা হয়েছিল। সুবহানাল্লাহ।